আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ তাআলা বহুত বড় শুকরিয়া। আমি আপনাদের সাথে আছি হাসান বিন মুন্সি। মাননীয় ইউনুছ স‌্যার কে নিজামউদ্দীন মান‌লে ওয়ালা একজন সাধারণ সাথীর বার্তা। আওয়ামীলীগ কেন স্বৈরাচার হলো? কেন তার পতন হলো? আপনারা কি একই পথে? কারণ আওয়ামী সরকার সব জায়গায় বৈষম্য করেছে। তার একটি বড় উদাহরণ হলো তাবলীগ জামাত। তাবলীগকে যখন হিংস্র হেফাজতের কুনজর পড়ল, তাবলীগকে দখল করে তারা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে চাইল, কিছু তাবলীগের বিদ্রোহী সাথীকে নিতে পারল, তারপর তারা হেফাজতের হিংসা থাবা দিল, কাকরাইল মসজিদ ইজতেমা মাঠ দখল করল। এ সময় আওয়ামীলীগ তাকে সাপোর্ট দিল, তার পুরস্কার স্বরূপ হেফাজত দিল, শেখ হাসিনাকে কম ওজনের উপাধি দিল। তারপর আওয়ামীলীগ সরকার হেফাজত জালে পড়ে গেল, তাবলীগ তাবলীগের সাথীদের প্রাপ্য হক নষ্ট করল, কাকরাইল মসজিদ ইজতেমা মাঠ হেফাজত দখল করলো। তারপর অরাজনীতি তাবলীগের সাথীরা তাদের রক্ত দিল, আব্দুর রহিমকে পেট্রোল ঢেলে হত্যা করলো হেফাজতের কুলাঙ্গাররা। তারপর আওয়ামীলীগ কি বিচার করলো? অন্যায়ের বিচার করলো? না, করে নাই। তারা তো বরং সাপোর্ট দিল তৎকালীন ষষ্ঠ মন্ত্রীর সহায়তায়। কাকরাইল মসজিদ হেফাজতকে আঠাইশ দিন দিল ও পাশে একটা ভবন দিল সারা বছরের জন্য, ইজতেমা মাঠ দিল সারা বছরের জন্য, আর আমাদের মাত্র চোদ্দ দিন ইজতেমা মাঠ দিল না। এটা আওয়ামীলীগ করেছে। এখন আমি বলতে চাই, মাননীয় সরকার কি সেই আওয়ামী সরকারের নিয়মে চলতে চান? আপনি চান লাখ লাখ সাথী ভাই আপনাদের বিরুদ্ধে যাক? এটা কি আপনার বৈষম্য? এ কথা মাননীয় ইউনুছ স‌্যারকে পৌঁছানো দরকার, না হলে তৈরি থাকেন, আপনাদের একই অবস্থা হবে। কারণ আমার আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আমরা কোনো সরকারের বিরুদ্ধে না, তাই জোর করে আমাদেরকে আপনাদের বিরুদ্ধে দাঁড় করাবেন না। আমরা শান্ত, কিন্তু অশান্ত হলে নিয়ন্ত্রণ করতে পারবেন না। এখন কি করবেন আপনাদের ব্যাপার। আর ধর্মমন্ত্রীকে বলি, হেফাজতের দালালি ছাড়েন, না হয় বিপদ আছে। আপনি ধর্মমন্ত্রী হয়ে বৈষম্য করছেন, মাঠে ওয়াজ করে তাবলীগের বিরুদ্ধে বলছেন, আমাদেরকে দুর্বল ভাবলে ভুল করবেন। তাই ভালো থাকুন, থাকতে দিন, আল্লাহ হাফেজ। এই কথাটা সবাই বেশি বেশি শেয়ার করে এবং ব্যাপকভাবে প্রচার করে ভাইরাল করি এবং আমাদের বোঝার তৌফিক দান করে। আলহামদুলিল্লাহ।